5:45 বাজে, আরিয়ান হোমস্টে থেকে আমরা বেরাচ্ছি এখন। আজকে আমাদের jungle Safari আছে, 26 মাইল কোর এরিয়া। এই আমাদের জিপসি দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে রয়েছে সাফারির। জয়ন্তী রিভার বেডে। কালকে এরকম সময় কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছিল না, আর আজকে এখন দেখুন। আর কালকে এখানে হাতিও ছিল, হ্যাঁ এখান দিয়ে হাতি ছিল, কিন্তু কুয়াশায় কিছু দেখা যাচ্ছিল না। আজকে তো কুয়াশাটা নেই, আশা করছি জঙ্গলে ভালো কিছু দেখতে পাবো। এই আমাদের গাড়ি, এই যে হোমস্টে। গাড়ি করে আমরা বেরিয়ে পড়েছি। ফার্স্ট ঢুকতে হবে, সবার ফার্স্ট জঙ্গলে ঢুকতে হবে আজকে। আজকে কুয়াশা নেই, আজকে হাতি ক্যাপচার করবই। এই যে আমাদের গাড়িতে সবাই, আর এই ভিতরে আমাদের দুজন আছে। চলো দেখা যাক কি হয়, তারপর দেখছি। আপনার নাম আগে বলুন, নাম।
জয়ন্তী কোচ। আমার নাম দীপঙ্কর দে।
আপনি এখানকার গাইড? হ্যাঁ।
হ্যাঁ, এখানকার গাইড, ফরেস্ট গাইড।
এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন আমরা 26 mile core safari Jayanti range.
এখানে কি কি দেখার সম্ভাবনা বেশি?
এখানে মেন বড় জন্তুর মধ্যে আপনার হাতি, বাইসন, তারপরে হচ্ছে সাম্বার, তারপরে আরও দু রকম হরিণ আছে।
হ্যাঁ হ্যাঁ। লাস্ট হাতি সাইটিং কবে করিয়েছেন?
হাতি কালকেও সাইটিং হয়েছে, পরশু সাইটিং হয়েছে। কারণ আপনাদের লাখের ব্যাপার।
আর বলবো না যে আজকে আমাদের করাল, যতবার লোককে বলেছি দাদা আজকেও তাহলে আমাদের করাল আর হয় না।
অ্যাকচুয়ালি কি, আমাদের জঙ্গলটা হচ্ছে আপনার ওপেন ফরেস্ট তো, আর এটার এরিয়াটা অনেক, আর জঙ্গলটা এদিকে আপনার ভুটান থেকে নিয়ে আসাম অবধি সম্পূর্ণ ওপেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য এরা কোথায় কখন থাকে কিন্তু বলা মুশকিল।
বলা যাবে না। এই আমরা
আপনারাও খেয়াল রাখবেন একটু জঙ্গলে।
হ্যাঁ কোর এরিয়া ঢুকে গেছি, সাফারি আমাদের স্টার্ট।
এই একটা বিপদ ফার্স্ট আছে, ওই কুকুরের ওখানে যাবে, তারপরে দাঁড়াবে।
এই গাড়িটাই কি ফার্স্ট ঢুকছে?
হ্যাঁ, ওই জন্যই তো আমি সুশান্তকে বললাম যে ফার্স্ট এক একটা
হ্যাঁ, আজকে এই 26 মাইল কোর সাফারি আমাদের গাড়িটাই ফার্স্ট গাড়ি। দেখি আমাদের welcome করার জন্য কারা কারা ওয়েট করছে।
তোমরা কিন্তু ওনার কাছ থেকে শুনলে শুনতে পারো যে কোশ্চেন থাকলে, বুঝেছো? জিজ্ঞেস করে করে
লেপার্ড নেই না এখানে?
হ্যাঁ, লেপার্ড পাওয়া যায় তো।
পাওয়া যায়, সাইটিং এ হয়,
হ্যাঁ, আপনার সময় আপনার বেশি সাইটিংয়ের চান্স থাকার লেপার্ড আর খুব ওয়াইল্ড ডগ। এখানে স্যার আপনার স্যার এই গাড়িতে
এই আমাদের গাড়ি চলছে, আস্তে আস্তে সকাল হবে, হবে।
এটা মেন হচ্ছে ওরা যায় কিন্তু ওরা জলের জন্য প্রচুর খাওয়া লাগে না, এই জলের জন্য ঘোরে।
ওম কেমন লাগছে?
এই জন্য মনে করেন আমরা যেখানে যাচ্ছি এখানে দুটো স্পট পাবেন, দুটো ডবল ডবল দেওয়া হয়। ওরা একটা সময় এখানে আসে, 2-3 দিন জলের জন্য আবার চলে যায়।
সল্ট দিতে থাকে।
হ্যাঁ, সব ঠিক আছে। আমাদের জিনিসটা আমাদের এই জঙ্গলটা না উডল্যান্ড তো, উডল্যান্ড হওয়াতে আপনার মনে করেন ওখান থেকে যদি 50 মিটার ভিতরেও কিছু থাকে চোখেই পড়বে না।
দেখতে পাওয়া যাবে, করবে না।
না,
এই যে এই ঝোপের ভিতর কি দেখতে পাচ্ছি?
আপনি দেখবেন যে চোখের সামনে যদি হাতি ঢুকে না, ভেতরে খুঁজে পাবেন না।
ও আচ্ছা,
গ্রাসল্যান্ড হলে যেটা ওপেন হয় তখন
হ্যাঁ, গ্রাসল্যান্ড হলে যেটা হয় সেটা হচ্ছে মনে করেন জলদাপাড়ায় অনেক দূর থেকে দেখা যায়।
চিরাপাতাতেও আছে গ্রাসল্যান্ড।
হ্যাঁ, চিড়িয়াখানা গ্রাসল্যান্ড থাকলে ওটাও উডল্যান্ড। আমাদের উত্তরবঙ্গের মধ্যে সব থেকে গুড কোয়ালিটি হচ্ছে আমাদের বক্সা টাইগার রিজার্ভ আর চিড়িয়াখানা।
আচ্ছা আচ্ছা,
বক্সাতে এসে দেখে সত্যি কি বড় জঙ্গল।
আমরা তো বক্সা ফোর্টে করলাম।
এই জঙ্গলটা আগে স্যার যখন আমরা মনে করেন যে 2017-18-তে না, আমরা বলে বলে এনিমেলস দেখাতে পারতাম, অমুক জায়গায়
হ্যাঁ হ্যাঁ
ও
চলেন
মানে এত বেশি ছিল, বেশি ছিল।
বাইসন পাওয়া যাবে, অমুক জায়গায় চলেন হাতি পাওয়া যাবে।
হ্যাঁ
আমাদের এটা মেন ডিস্টার্ব হয়েছে কবে থেকে বলুন তো? যখন থেকে যে নদীটা দেখলেন জয়ন্তী নদী
হ্যাঁ
হ্যাঁ,
শুকিয়ে গেছে তখন থেকে, কারণ জলটা চলে গেছে আপনার মহাকালের ওদিকে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে এখন চলে যায়, ওই দিকটা থাকে।
হ্যাঁ, ওরা হয় উপরের দিকে চলে যায়, নাহলে একদম নিচের দিকে চলে যায়।
হ্যাঁ
এই এরিয়াটা না ওরা একটু মানে মেন তো হচ্ছে জলের জন্য, এনিমেলসটা যত কিছু হোক ওরা ওই কারেন্ট যে জলটা চলে, যে রানিং ওয়াটারটা, ওটা ফেভার করে ওরা, মানে ওটাই পছন্দ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ওরা তো আর
করে বেশি।
হ্যাঁ
স্টোর ওয়াটার খাবে না বেশি,
স্টোর ওয়াটার অ্যাকচুয়ালি যতক্ষণ অবধি ওরা রানিং ওয়াটারটা পায়, স্টোর ওয়াটারটা ওরা অ্যাভয়েড করে, ওটাই হচ্ছে মেন ব্যাপার।
হ্যাঁ।
তো চলুন দুটো জায়গা দেখাবো না, ওইসব জায়গায় আপনার মানে হয়ে যায়।
মানে মানে মহাকালের ওখানে
এই যে মহাকালের ওখানে বলবো না, ওদিকে ওরা চলে যায়।
ওখানের দিকে চলে গেছে এই জন্য।
মহাকাল যেতে গেলে দেখলাম না কিছু জায়গায় জল টল আছে, এই আছে এই আছে, সেসব জায়গায়
জল, হ্যাঁ।
অনেকটাই জল আছে, অনেকটাই।
থাকে।
তারপরে হচ্ছে আমাদের এখানে আপনার ইয়ে আছে, ব্ল্যাক প্যান্থার মহাকালের দিকে আছে, তারপরে হিমালয়ান থার আছে, তারপরে হচ্ছে আপনার ক্লাউডেড লেপার্ড আছে, দুটোই তো মহাকালের দিকে আছে।
মানে ছোট মহাকাল না বড় মহাকাল?
তারপরে মহাকালের দিকে হলো
হাতি নাকি ছোট মহাকালে ওখানেও উঠে যায়।
হ্যাঁ, ছোট মহাল ওখানে আরামে হবে। তারপর হচ্ছে হিমালয়ান ব্ল্যাক ডিয়ার আছে।
সে বিয়ার কি দেখা যায় এখানে?
হ্যাঁ,
মানে ওই ভাল্লুক দেখা যায়?
ভাল্লুক গত বছরের আগের বছর তো এখানে প্রচুর ভাল্লুক দেখা গেছে, 16টা তো ধরা পড়েছিল।
আচ্ছা, ও এই জঙ্গল থেকে?
হ্যাঁ, ওই দিকে নিচ দিয়ে 16টা ধরা পড়েছিল।
তারপর ওদের ধরে আবার কোথায় ছাড়লো?
ধরে হচ্ছে ওরা এক এক জায়গায় ছেড়ে দিয়েছে ফরেস্ট থেকে। আজকে সকালবেলা ফগটা কম আছে, কালকে তো দেখাই যাচ্ছিল না কিছু।
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
কালকে শুনলাম আমাদের জয়ন্তী রিভার বেডেও হাতি এসেছিল 5টা,
হ্যাঁ, ওটা তো বললাম কালকে।
কিন্তু কুয়াশার জন্য দেখতেই পাইনি।
আমরা দেখতে পাইনি, এত কুয়াশা। আমরা তো রিভার বোটে ঘুরতে গিয়ে।
অ্যাকচুয়ালি কি বলুন তো, এই যে ফগটা যে পড়ে না, তখন যদি করে পড়ে আমাদের এখানে একটা হলুদটা বেরোয় না, কারণ হলদিটা হচ্ছে সাগরের মতন তো, গায়ে একটু জল পড়লে কিন্তু ওরা বেরোতে চায় না।
ও,
ওরা তো জঙ্গলের ভিতরে বড় গাছের নিচে ওখানে সব জায়গায় থাকে।
এখানে কি মেনলি শাল সেগুন
এই দেখো না গাছগুলো দেখো, এই তো,
হ্যাঁ
আমরা?
হ্যাঁ, এই যে এগুলো বড় পাতাগুলো সেগুন গাছ,
এই যে,
হ্যাঁ,
আর এর থেকে একটা ছোট হয়।
আর এটা শাল, এই যে পাতাটা শাল।
ও
এখানে কিছু কিছু শাল আছে মোটামুটি ধরেন 200-250 বছর মতো শাল আছে।
এইগুলো সব সেগুন গাছ। এই যে
বাবা,
একটা শাল গাছ ম্যাচিউর হতে আপনার মিনিমাম 150 বছর লাগে। সেগুন গাছগুলো প্ল্যান করে দাও।
সেগুন গাছগুলো মনে হয় 30 20 20-30 বছরে রেডি হয়ে যায় না? এক একটা গাছ
হ্যাঁ,
সেগুন গাছ কত করে রেডি হয়?
15 20-30 বছরে
সেগুন গাছ আপনার 20-25 বছর হলেই বড় হয়ে যায়।
মানে কাটার মতন হয়ে যায় আর কি।
25-30 বছর হলে সেগুন গাছ একটা ভালো গাছ চলে যায়।
হ্যাঁ
আর শাল গাছ লাগে 150 বছর।
শাল গাছ 150 বছর, মানে ওটা যদি ভালো মতন কাঠ কেটে থাকে। এবার ওই গাছটা নিলে আপনার মানে ওই কাঠ কেটে এখন কি হয় না, জলের মধ্যে তো কাঠ দিতে পারে, সেটা আজীবন ওটা করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, শাল কাঠের খুঁটি হয় না বাড়িতে, আগেকার দিনে বাড়িতে খুঁটিগুলো যেগুলো শাল কাঠের হতো,
লোহা হয়ে যাবে। কারণ আগেকার দিনে রেলের সিট বাটিগুলো সব শাল কাঠ দিয়ে বানাতো।
শাল গাছ,
মোটা মোটা। তারপরে আগেকার ছাদের এই মোটা মোটা দেখিস, যখন আগে কাঠের ইয়ে, হ্যাঁ ওগুলো সব শাল কাঠ,
পরিবর্গার ছাদ, পরিবর্গার ছাদ বিম সব শালের।
হ্যাঁ,
ওগুলো সব শালের বিম।
এই দিকটা যত ভেতরে ঢুকবো না, কুয়াশাটা বেশি পাবে।
হ্যাঁ,
ওই
এই জঙ্গলে অর্কিড ফোটে,
হ্যাঁ,
অর্কিড তো সব যাবে।
অর্কিড ফোটে।
আমাদের এখানে মোটামুটি ধরেন 60 রকমের অর্কিড আছে।
মার্চ যাচ্ছে ফোটে না?
হ্যাঁ,
কোন সময় ফোটে ফুলগুলো?
এই আলফা করে কিছু আছে বর্ষার সময়।
আর ওই মার্চ।
এই
হ্যাঁ,
শুধু আমাদের গাড়ি, আর কোনো গাড়ি নেই। এই চলছে আমাদের সাফারি। সাইড ফাইডগুলো দেখতে হবে। ও এই যে সোজা না তাকিয়ে সাইডে তাকা, সোজা তো লোকে দেখছি, সাইড উত্তরে যদি কিছু পাওয়া যায় নজর রাখবি। এরকম জায়গা ক্লিয়ার ক্লিয়ার জায়গা হলে সুবিধা, এরকম জায়গা দেখতে সুবিধা।
জঙ্গল
হ্যাঁ, আপনারা তার মানে সারাদিনে কয়বার সাফারি করছেন? দিনে 6টা, 5টা, 6টা?
এখন তো একবার হয়, দুবার, কোনো কোনো দিন দুবার হয়। এই আর্টিফিশিয়াল লেক এটা করা আছে ফরেস্ট থেকে, আলাদা জল টল খেতে আসে।
ও, এই যে জল খাওয়ার জন্য লেক করা আছে।
ওই ভেতরটাতে লবণ দেওয়া হয়, লবণ নেই এখন, সব লবণ চেটে খেয়ে গিয়েছে।
ও, আবার দেবে।
ওই যে কাঠটা পড়ে আছে যে, ওখানে দেওয়া হয় লবণ।
এখানটা কি আমরা একটু ওয়েট করবো
একটু দাঁড়াই, আমি যাবো না, নেই কিছু আপাতত।
যদি কিছু আসে? এরকম হচ্ছে এখানে আপনারা এসছেন, তখন দেখছেন এখানে খাচ্ছে, তো গাড়ির আওয়াজ থেকে পালায় না?
হ্যাঁ, হাতি বাইসন প্রচুর থাকে, ধাওয়া খেয়েছে, এখান থেকে পড়িমড়ি করে ছুটছি, এরকম কত হয়েছে।
মানে এসছেন এখানে নিয়ে ধাওয়া করেছে।
হ্যাঁ,
হাতি খুব চেস করে তো।
দেখি ওয়াকি টকিতে কোনো খবর আছে না।
ওকে তোকে ভেতরে কেউ ঢোকেই নি আর খবর করতে পারবে।
এই দেখো জঙ্গল, এই
এই যে এই ডাকটা শুনছেন না পাখির, এটা হচ্ছে আপনার ধনেশ পাখি যেটা।
এটা কি হর্নবিল? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না না বালাচর। হ্যাঁ, এটা হচ্ছে হর্নবিল, এটা হচ্ছে অরিয়েন্টাল পাইট, যেটা সব থেকে ছোটো।
এটা হর্নবিল।
আমাদের এখানে যে 4 রকম হর্নবিল পাওয়া যায়
হ্যাঁ,
হ্যাঁ,
তার মধ্যে ছোটো হর্নবিল এটা।
বড়টাও পাওয়া যায়, একদম বড় সাইজের যেটা।
বড় সাইজের যেটা আছে ওটা ওই নদীর সাইডে যখন যাবো ওদিকে পাওয়া যায়, গ্রেট হর্নবিল।
হ্যাঁ, চিড়িয়াখানায় দেখেছি আমি ওই গ্রেট কি সাইজ।
এবার সাইজ যেমন আওয়াজ তেমন।
হ্যাঁ
থাকলেও দেখতে পাবো কি আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, হর্নবিল হচ্ছে এমন একটা পাখি, এরকম টাইমিং দিলে আপনার ছবি উঠতে লাগবে না। মনে করেন আপনি যে জায়গাটা স্টে করছেন, আপনার বাড়ি হোক বা ইয়ে হোক, যেখানে আছেন, ওর পাশে একটা গাছ আছে, গাছে ফল আছে, প্রতিদিন ফলটা খেতে আসে। যতদিন ফলটা শেষ না হবে গাছটা, ততদিন মনে করেন প্রতিদিন আপনার প্রতিদিন ও 6টা 5-এ এসেছে,
হ্যাঁ হ্যাঁ,
পরের দিন এই টাইমে।
ওই 6টা 5-এ আপনি যাবেন, ও প্রতিদিন যতদিন গাছে ফলটা পাবেন 6টা 5-এই আসবে।
ওদের টাইমিং। হ্যাঁ, আমি শুনেছি
বাবা।
এত সুন্দর টাইম মেনটেন করে ওরা।
কুচিলা বলে উড়িষ্যার লোকেরা কুচিলা বলে একটা ফল, ওটা ওদের সব থেকে প্রিয়।
হ্যাঁ
তো কুচিলা বলে একটা ফল আছে, যেটা উড়িষ্যার লোকেরা কুচিলা বলে, ওই ফলটা খুব প্রিয়।
হ্যাঁ,
তো ওরা ওইভাবে কুচিলা খায়, মানে ছোট ধনেশকে বলে ছোট কুচিলা খাই, বড় ধনেশকে বলে বড়কা কুচিলা খাই বা এরকম কিছু। কুচিলা ফলটা সব থেকে ওদের প্রিয় ধনেশ পাখি।
অ্যাকচুয়াল টাইগার রিজার্ভ তবে টাইগারই
টাইগার বর্তমানে যখন টাইগার ছিল তখন কিন্তু টাইগার
সব চলে গেছে, আসাম টাসাম।
এখন ওগুলো বললাম যে আসামের বহুত চলে গেছে, মোটামুটি চলে গেছে। এই যে ক্যামেরা বসানো আছে,
এখানে দেখা যায়
হ্যাঁ,
এইগুলো ট্র্যাপ ইয়ে করার জন্য, যদি এখান থেকে কিছু যায়।
এই তো
হ্যাঁ, মোশন সেন্সার, এগুলো মোশন হবে ছবি তুলবে। এবার ভাব কত মোশনে ছবি তোলে, তার ভিতর যদি একটা পাওয়া যায় ওরা
হাতে
আমাদের সুন্দরবনের জঙ্গলেও লাগিয়েছে। এখন যে বাঘের যে শুমারি শুরু হবে না, এই লাগিয়েই তো হবে।
ওরা অনেক অনেক ভেতরে ঢুকতে পারে।
আগে পায়ের ছাপ দিয়ে হতো, এখন এগুলো করে কেন, বাঘের গায়ের যে স্ট্রাইপ থাকে না, ডোরাকাটা, ওটা সবার আলাদা আলাদা হয়। যে আমরা দূর থেকে একই রকম লাগছে, যেরকম আমাদের আঙুলের ছাপ, চোখের রেটিনা, ওরকম ওটা দিয়ে ওরা বিচার করে।
বাঘের ওজন করে। এখন বাঘের যে স্ক্যান হয় যেটা 40.5।
হ্যাঁ, ওই সবাই ওটাকে টেস্ট করে।
এখানে লাস্ট কবে দেখা যায় টাইগার?
আয়,
2021 নভেম্বরের 5 তারিখ।
নভেম্বরের 5 তারিখ মানে চলে এসেছিল হয়তো।
হ্যাঁ, এখনো আসতে পারে, এখানে নেই কিন্তু আসতেই পারে, ওদের জন্য তো এখনো।
বাধ্যবাধকতা
হ্যাঁ
যাচ্ছি আমি এখন ওদিক যাচ্ছি,
এটা 2021-এর নভেম্বর মাসে লাস্ট দেখা গেছে
সাফারি 5 দিন বন্ধ ছিল,
টাইগারের জন্য, বন্ধ 5 দিন।
5 দিন বন্ধ রেখেছিল। টাইগারটা ভেতরে আছে কিনা
তারপরে ওকে পাওয়া গেল?
না, ওদিকে ঘুরে পায়ের ছাপ ধরে ধরে দেখেছি। এই টাইগার থাকলে তো আপনাকে একেবারেই আপনাকে সমস্যা দেবে।
অ্যালাও না।
হ্যাঁ,
যে জঙ্গল টঙ্গলগুলো কাটেনি, সেজন্য একটু গল্প।
ও তখন তো জালালা গাড়ি দিয়ে দেবে,
হ্যাঁ
ওই জন্য 5 দিন সাফারি বন্ধ করে দিয়েছে। এই জঙ্গলেই না?
হ্যাঁ,
তুমি বলে না মানুষের দাম কম, বাঘের দাম বেশি সরকারের কাছে। দেশে মানুষ জনসংখ্যা কত, 140 কোটি, আর বাঘ কত, ওই 2-3 হাজার হবে, তার দাম তো বেশি হবেই।
3500।
বলে মানুষ মরে যায় মরুক,
টাইগার
বাঘ মরলেই অসুবিধা। আর বাঘের তো মেইন খাদ্য মানুষ না, বাঘ।
মানুষ মারলে 5 লাখ আর একটা চাকরি,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক না?
বলছে হাতি, ওই আগের দিন শুনলাম বলছে হাতিকে মারলে বলছে পোস্ট মানে পুড়িয়ে বাড়ি ফিরবে রাতে বা সকালে 5 লাখের চেক পেয়ে যাবে।
5 লাখ আর
কিছু মানুষ মারে জায়গাটা সব থেকে কোন জায়গাটা
হ্যাঁ, যদি
এখানে আপনি
হ্যাঁ,
বলে 5 লাখ আর চাকরি।
চাকরি মানে বন দপ্তরেই চাকরি, বন দপ্তরে।
হ্যাঁ, দিলে আর কিছু নিতে হবে।
সুন্দরবনে গাইড বলছিলে এমনি জানো না না, টাকার জন্যে বয়স্ক মানুষদের লিখি বাবা ধরো মারা গেছে, কাউকে না জানিয়ে জঙ্গলের পাশে রেখে আসতে হবে।
সুন্দরবনে কোনো চাকরি হয়
জঙ্গলে হবে না
পাশে ওখানে তো পুরোই মানে ওরকম যদি এসে খেয়ে যায়।
জঙ্গলে খেলে পয়সা পাবে না, কারণ খেতে হবে হচ্ছে মানে বাঘ তোমার লোকালিটিতে ঢুকে মেরেছে,
লোকালয়।
লোকালিটিতে। হ্যাঁ
আর হ্যাঁ ঢুকেছো চোরা চড়ে যাবে।
তুমি বাঘের এরিয়া ঢুকলে হবে না, বাঘ তোমার এরিয়ায় ঢুকলে
ওই জন্য সুন্দরবনে মানুষ মারার যত রেকর্ড আছে তার ডবল মানুষ বাঘের পেটে গেছে, কিন্তু সেগুলো ওরা বলতেও পারে না, রেকর্ডই হবে না। বললে উল্টে আরো কেস খেয়ে যাবে, তুই তোরা পারমিশন নিয়ে ঢুকেছিলিস, ধর একজন মরেছে আর 10 জন যে বেঁচে আছে ওইগুলো তো কেস খেয়ে যাবে। তিনে
এখানে দেখাই যায় না কিছু।
কত হাতি আছে এখানে এই রেঞ্জে? তাও এই রেঞ্জে তাও কটা হাতি আছে?
হ্যাঁ, হাতি তো অ্যাকচুয়ালি কাউন্ট হয় না ম্যাম। লাস্ট যেবার হয়েছিল 350 কাউন্ট হয়েছিল। এক কথায় বলছি, যেমন মনে করেন যে ওই সময় তো আর হাতি কাউন্টিং হয় না, ওই সময় তো প্রচুর হাতি থাকে, যেহেতু সবগুলো একসাথে সিজন আছে তো ওই সময় কোনো কোনো। হ্যাঁ,
সাফারির জন্য সব থেকে বেশি কোন টাইমটা লোকেরা প্রেফার করে, যে কোন টাইমটা দেখার জন্য ভালো, নাকি এনি টাইম? কখন?
বিকেলে বিকেলে আমরা বিকেলে অনেক বেরিয়ে যাই। বিকেলে বিকেলে করলাম।
বিকালে কথা করলাম ও এখানে কালকে পরশু দিন।
হ্যাঁ,
পাননি কিছু?
না
না পেয়েছি হরিণ।
ওই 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 ওটা কি ওটা কি ওটা কি ওটা কি ওটা কি ওটা কি? পিছনে নাও, পিছনে নাও, পিছনে
ওই
দাদা
নাও, পিছনে নাও,
পিছনে দাঁড়া,
কি তুমি কিছু দেখেছো?
পিছনে নাও।
হাতি
না না, বুঝতে পারছিস না।
না, ওইটা মনে হচ্ছে কাঠের টুকরো দিচ্ছে।
হ্যাঁ
আশা করি না,
আচ্ছা দেখা যাক। এইটা এই যে
না এটা না, এটা না, আরো পিছনে না।
ওই যে কাঠের
ওই যে বসে আছে পিছন করে, এটা কি?
কাঠের গুঁড়ি।
হবে হবে
এটা কাঠের গুঁড়ি?
হ্যাঁ না না চলো চলো,
আগা দেখছি, আমি দেখতে পাচ্ছি তো।
আর কিছু বসে আছে,
আমাদের এরকম মনে হবে গাইড দাদা বললে।
ওরকম ভাবেই বসে আছে দেখো অত দিয়ে।
অ্যাকচুয়ালি কি, জঙ্গলে যখন আসেন না ম্যাম,
চলো চলো।
হ্যাঁ,
তখন মনটা সবসময় কি থাকে বলুন তো, হাতি, বাঘ, বাইসন এটার উপরে থাকে।
হ্যাঁ এই দেখছি এই দেখছি। হ্যাঁ
এখন যেটা একটা ভিতরে কালো দেখবেন না, মনটা ওইটার মধ্যেই চলে যাবে যে এটা হাতি নাকি এটা বাইসন নাকি।
হ্যাঁ সেটাই, হরিণ দেখলে মনে হবে বাঘ দেখেছি।
জঙ্গলে যে কোনো জিনিস দেখলে ফার্স্টে দেখবেন মুখ করতে জিনিস,
হ্যাঁ
বসে কেউ থাকবে না,
হ্যাঁ একটু নড়াচড়া করবেই।
খালি গেলে না কেউ বসে থাকে না,
মুভেবল মুভ করতে।
কিছু নড়াচড়া করবেই। নড়াচড়া সব থেকে কম করে মধ্যে মনে বেশি আছে। চলো ওটা আপনাকে দেখবে ভালো মতো।
এই গাড়িগুলো তো এবছর নতুন করেছে, গত বছর থেকে।
জিপসি উল্টে গেছিল তো জলদাপাড়ায়।
না, সব জায়গায় জিপসি ছিল, আমাদের এখানে জিপসি ছিল, জিপসি বন্ধ হয়ে গেছে দেখে এই গাড়িগুলো হেঁটে হেঁটে যে কিছুটা ডিভাইডার হয়ে গেছে, ওই ড্রাইভারের সাথে কথা বলা যায় না,
হ্যাঁ
মানে দাঁড়াও বলতে বলতে না মনে করেন থাকলে দৌড়ে চলে যাবে।
হ্যাঁ, বেরিয়ে গেছে। হ্যাঁ,
এগুলো অনেক পাওয়ারফুল গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটার মধ্যে 18 লাখ টাকা খরচা পড়েছে।
এই জায়গাগুলো আগে প্রচুর সম্বল পাওয়া যেত, আমার ধরনের সম্বলগুলো এখন ছিল শীত জঙ্গলে বেশি লাগে। ওটা সাথে ছিল না, সামনে কিছু না থাকলে না কিছু থাকলে চোখে পড়বে।
তুমি ঘুমিয়ে পড়েছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ,
ওখানে হাতি উঠে গেল।
যখন কিছু হলে দেখাবে দেখে। ওম কেমন লাগছে?
হ্যাঁ, এটা হচ্ছে কথা এটা ছিল পান না বালা, এটা ডাউন স্ট্রিমটা এটা।
হ্যাঁ,
এইখানেও লোকেরা হাতি দেখতে পায়, এই রিভার বেডেও থাকে হাতি। আমি এই সাফারিতে দেখেছি।
বাবা এই মাথাটা নামাও,
ওই বসে পড়।
উঠে পড়। এখানে গাছ, এই যে খোঁচা খোঁচা গাছগুলো।
এই ক্যামেরা।
এই আমরা চলে এসেছি রিভার বেডে, যদি দেখা যায়।
হ্যাঁ, এটা বাগান না, বালির জন্যই এটা।
এখানে চান্স লোক নেই না, লোক থাকলে যেরকম চান্সটা কম থাকে। এখানে তো নামতে পারবো আমরা?
না
আরে নামা যাবে।
না না, নেমে কি করে?
নামো নামো।
এখানেও কিছু নেই। আর একটা গাড়ি এসেছে, বালি কাটছে, তাও বেরিয়ে গেছে।
আমার কি অর্ধেক করে নিয়েছে?
8টা অবধি।
দেখে দেবো না, না না, আমি দেখে গেল।
না না,
হ্যাঁ, এগুলো সব এখানে আসে।
হ্যাঁ,
সামনে তো পাহাড়টা দেখতে পাচ্ছেন না, কি সুন্দর লাগে পাহাড়টা।
হয়ে গেছে, কুয়াশায় ঢেকে রয়েছে
ওই যে পাহাড়
সামনের পাহাড়, পুরো কুয়াশায় ঢেকে গেছে।
নামে আর পড়ে না রাজা।